সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি Surgeon Krishna Rupa Majumdar, সহযোগী অধ্যাপক, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে নিয়মিত চেম্বার করছি এবং সকল ধরনের অপারেশন করছি। সাধারণত যে অপারেশনগুলো আমি বেশি করি সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের অপারেশন, লেজার, ল্যাপারোস্কোপি, ক্যান্সার জাতীয় operation, colon cancer, breast cancer, thyroid cancer এবং লেজার অপারেশনের একটা ফিল্ড আমি এখানে তৈরি করতে পেরেছি। এটা শুধু আপনাদের জন্যই। অনেক রোগী আমার কাছে লেজার অপারেশন করতে আসে এবং তাদেরকে নিয়ে আমি ভাবছি যে একটা সেমিনার করব, লেজার পদ্ধতির মাধ্যমে কি করে খুব সহজেই দিনে অপারেশন করে দিনেই বাসায় চলে যাওয়া যায় এবং অনেকগুলো সমস্যা উতরিয়েও সাকসেসফুলি লেজার দ্বারা piles, fissure, fistula, pilonidal sinus, polyp operation করা যায়। যেমন আজকের রুগীগুলো যেগুলো অপারেশন আমি করছি সেটার মধ্যে একজন রুগী হলো যার কিনা পাইলস আছে, ইন্টারনাল পাইলস, তার সাথে ফিশার এবং ফিস্টুলা, তিনটি রোগ একসাথে, এবং রুগীর এতগুলো সমস্যা নিয়ে উনি 10 বছর ধরে ভুগছেন। আমি রুগীকেই প্রশ্ন করি, আপনি যে আমার কাছে সমস্যাগুলো নিয়ে এসেছেন এটা কত বছরের সমস্যা?
10 বছর।
10 বছরের সমস্যা। এর মধ্যে কি আপনি অন্য চিকিৎসা নিয়েছিলেন?
হ্যাঁ, কবিরাজি চিকিৎসা নিয়েছিলাম।
কবিরাজি চিকিৎসা নিয়েছিল। প্রথম দিকে অনেকেই মনে করে যে এগুলো কবিরাজি ওষুধে ভালো হয়ে যায় বা হার্বাল ওষুধে ভালো হয়ে যায়, কিন্তু এইগুলো সম্পূর্ণ ভুল ধারণা। না হলে 10 বছরের রুগীটাকে এত সাফার করতে হতো না। এবং এই রুগীটির অপারেশন আজকে হয়েছে এবং এই রুগী আশা করি আজকেই হেঁটে হেঁটে বাসা চলে যেতে পারবে এবং কালকে থেকে সে কমফোর্টেবলি তার স্টুল পাস করতে পারবে। কিছু হয়তো অ্যান্টিবায়োটিক খেতে হবে, একটা জায়গায় কেটে গেলে বা কিছু হলেও তো আমরা টিটেনাস ইঞ্জেকশন নিই, সেক্ষেত্রে একটা জায়গায় যদি লেজার অপারেশন করি তাহলে তো অবশ্যই তাকে অ্যান্টিবায়োটিক নিতে হবে, কারণ ওনার 3টা অপারেশন একসাথে হয়েছে। এখন বিষয় হচ্ছে যে এই ধরনের এত কাজ করছি আমি লেজার নিয়ে বা অঙ্কোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারি নিয়ে কাজ করছি, কিন্তু আমি তো বহির্বিশ্বে এগুলো দেখাতে পারছি না, কারণ আমাদের দেশ বাংলাদেশ, আমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কাজ করছি, আমার মতো অনেকেই লেজার অপারেশন করছে, কিন্তু সার্থকতা সেই জায়গায় যখন আমরা ইন্টারন্যাশনালি আমরা আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারবো। তাহলে আমাদের দেশের এত রুগী আর বাইরে যাবে না। অনেকে বলে যে অপারেশনের জন্য আমি সিঙ্গাপুরে যাব, আমি বিভিন্ন দেশে যাব, আমি নাম মেনশন না করি, এটা পেশেন্ট চয়েস থাকতেই পারে, কিন্তু সবার তো সে অ্যাবিলিটি থাকে না। তাদের জন্য কি এদেশে কোনো চিকিৎসা হবে না? আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা দেশের বাইরে যাবার আগে অবশ্যই সঠিক চিকিৎসককে এখানে খুঁজে নেবেন। সে অ্যাসেসমেন্টটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। কিন্তু আমার কাজের যে স্বীকৃতি, আমার এই লেজার সার্জারি নিয়ে অলরেডি 7টা জার্নাল ইন্টারন্যাশনালি পাবলিশড হয়েছে। লেজার সার্জারিতে কি করে ফিস্টুলা অপারেশন করা যায়, গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি, ফাইল্যাক অপারেশন, যেমন এই রুগীটির আমি করলাম লেজার পদ্ধতিতে, এবং লেজারের আউটকাম কেমন, লং টার্ম এবং শর্ট টার্ম আউটকাম কেমন, এবং লেজার পদ্ধতিতে পাইলসের সাথে যে আমরা আউটকাম পাই সেটা কি লঙ্গ পদ্ধতিতে পাই কিনা, সেটার কম্প্যারিজন, এবং অ্যানাল ফিশার এর লেজার পদ্ধতিতে অপারেশন করলে এইটা কত তাড়াতাড়ি রুগী বাসায় চলে যেতে পারে এবং রুগী কি করে খুব ভালোভাবে স্টুল পাস করতে পারে, এগুলো অনেক ধরনের অ্যানালাইসিস, মেটা অ্যানালাইসিস করে যে জার্নালগুলো ইন্টারন্যাশনালি পাবলিশড হয়েছে সে সূত্র ধরেই যখন একটা জার্নাল পাবলিশড হয় তখন বিভিন্ন জায়গা থেকে আপনাকে ইনভাইট করে ফ্যাকাল্টি হিসাবে। ঠিক সেরকম আমার লেজার পদ্ধতির যে ইন্টারন্যাশনালি পাবলিশ জার্নালগুলো হয়েছে সেখান থেকে আমি ফ্রান্স থেকে ইনভাইটেশন পেয়েছি, ইন্ডিয়া থেকে পেয়েছি এবং থাইল্যান্ড থেকে ইনভাইটেশন পেয়েছি। কারণ ইন্টারন্যাশনালি সবাই অনেক একাডেমিক্যালি সাউন্ড থাকে এবং তারা সবসময় এগুলো নিয়েই ব্যস্ত থাকে এবং তারা খুঁজে নেয় যে নতুন পদ্ধতি, লেজার পদ্ধতিতে যারা অপারেশন করছে তাদের সাথে তাদের দেশের কম্প্যারিজনটা কেমন। তো যাই হোক, হয়তোবা আমি ফ্রান্সে যাব, ওখানে গিয়ে আমি অপটিক কনফারেন্সে যে আমি অ্যাজ এ ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি হিসাবে লেজারের উপরে আমি কথা বলে আসব, এই প্রতিশ্রুতি দিয়েছি। জানি না আমি দেশ থেকে আমি সেরকম ম্যানেজ করে যেতে পারবো কিনা, তবে তারা আমাকে ফ্যাকাল্টি হিসাবে যথেষ্ট আমাকে সুবিধা দিবে, আমি সেদিনের অপেক্ষায়। কিন্তু রিসেন্টলি ওয়ার্ল্ড কন, ওয়ার্ল্ড মানে পৃথিবী, কন মানে কনফারেন্স, ওয়ার্ল্ড কন কনফারেন্সে 2025, এটা সারা বিশ্বের লেজার সার্জন এবং প্রক্টোলজিস্টরা এই কনফারেন্সে অংশগ্রহণ করছে 5 তারিখে, আগামীকালকে। সেখানেও আমার এই গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি, ফাইল্যাক পদ্ধতিতে অপারেশন করার জন্য আমার যে ডেটা এবং আমার রুগীর যে অপারেশনের পদ্ধতি, 110 জন রুগীর অ্যানালাইসিস করে সে ধরনের প্রেজেন্টেশনটা করার কথা ছিল আগামীকাল সকাল 10টায়। কিন্তু দুর্ভাগ্যবশত যে কারণেই হোক না কেন আমি অ্যাটেন্ড করতে পারছি না।
আমার স্বভাবত কারণেই আমার কাজটা আমি বহির্বিশ্বে অ্যাটেন্ড করতে পারছি না, কারণ সেখানে তো অনেক দেশের সার্জনরা আসে। তো সেই প্রোগ্রামটা হবে ইন্ডিয়াতে, কিন্তু প্রোগ্রামটা ইন্ডিয়াতে হলেও বিভিন্ন দেশের সার্জনরা সেখানে আসবে, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারছি না, এই কারণে আমার অনেক মন খারাপ ছিল। কিন্তু কারণ নিজের কাজ নিজে প্রেজেন্ট করতে পারছি না, এটা অনেক কষ্টের ব্যাপার। এতদিন ধরে আমি এক বছর ধরে আমি ডেটা কালেকশন করেছি, এগুলো তো আপনাদের জন্যই। আমার প্রত্যেকটা জার্নাল এবং প্রত্যেকটা পাবলিকেশনে আপনাদেরকে নিয়েই তো আমার পাবলিকেশন, আপনাদেরকে নিয়েই তো আমার ইন্টারন্যাশনাল রিকগনাইজেশন। তো যাই হোক, তারপরেও আমার পেপার দেখে তারা পছন্দ করেছে, আমার অ্যাবস্ট্রাক্ট অ্যাকসেপ্ট করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে এটা ডিজিটালাইজেশনের যুগে যে আমাকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে তা কিন্তু না। আমাকে তারা বলেছে যে ম্যাডাম, আপনার প্রেজেন্টেশনটা পাঠান, অ্যাজ এ ফ্যাকাল্টি আমাদের সেশনে আপনার প্রেজেন্টেশনটা আমরা অনলাইনে, আমরা সেশনের সাথে, আমরা কনফারেন্সের সেশনের সাথে আমরা এটা লিঙ্ক আপ করে নেব। তারপর তো অনেক রাত পর্যন্ত আপনাদের দোয়ায় সে কাজ করতে সমর্থ হয়েছি। আমার পেপারস তাদেরকে, প্রেজেন্টেশন তাদেরকে সাবমিট করলাম, আমার মাস্টার ভিডিও প্রেজেন্টেশন সাবমিট করলাম। করার পর আশা করছি আমি আমার প্রেজেন্টেশনটা কালকে সকাল 5ই এপ্রিল 10টার সময় আমি জুমের মাধ্যমে আমি আমার প্রেজেন্টেশনটা একটা ওয়ার্ল্ড কনফারেন্সে ইন্টারন্যাশনালি আমি সেটাকে দেখাতে পারবো এবং সেটার অভিজ্ঞতা অবশ্যই আমি আপনাদের কাছে শেয়ার করব। তাহলে এত কিছু যে আমি আমার অ্যাচিভমেন্ট যেগুলো হচ্ছে, আমি মনে করি যে এই অ্যাচিভমেন্টগুলো আমার না, এই অ্যাচিভমেন্টগুলো আমার দেশের, আমার দেশ বাংলাদেশ, আমার দেশের আপনাদের মতো রুগীরা এবং আপনাদের পরিবার যে আমার উপরে ডিপেন্ড করছে, আমার সার্জারির উপরে ডিপেন্ড করছে, এটা আপনাদের কাছে এই জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই যে আপনাদের জন্য আমি অপারেশনগুলো করতে পারছি, সাকসেস রেট বাড়ছে এবং কতখানি সাকসেস রেট বাড়ছে, আমার সফলতাটা তাদের সামনে তুলে ধরতে পারছি। তার মানে আমি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। এইভাবে আমরা একটা টিম ওয়াইজ কাজ করছি। তো সেক্ষেত্রে আমি বলবো, লেজার নিয়ে কোনোদিনও আমার কথাই শেষ হয় না, কারণ আমি দেখি যে লেজার পদ্ধতিতে অপারেশন করে রুগীরা এত তাড়াতাড়ি ভালো হয়ে চলে যায়। অনেকে বলে লেজার অপারেশন করলে জায়গাটা পুড়ে যায়, পরে পায়খানা করতে পারবে না, পায়খানা মল ঝরতেই থাকবে। তো আমি তো কোনোদিনও এইরকম কোনো অভিজ্ঞতা কোনো রুগী জীবনে ঘটেছে, আমার কাছে এই ধরনের কোনো রুগী আসেনি। এটা হতে পারে যার যার অভিজ্ঞতা, সেটা হতে পারে সে তার অভিজ্ঞতাগুলো অন্যকে শুনিয়ে বায়াসড করে। কিন্তু আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা বিশেষজ্ঞ চিকিৎসককে আপনারা রিকগনাইজ করবেন। যেমন ধরেন যে আপনারা যখন বিদেশে যান তখন আপনারা টার্গেট ওয়াইজ যান যে এই চিকিৎসকের কাছে আপনারা যাবেন, তার মানে সে চিকিৎসকটা নিয়ে আপনারা অনেকজনের কাছে ভালো শুনেছেন বা তার কাজের তারা শুনেছেন, সেজন্যই তো আপনারা তার কাছে এত দূর থেকে টাকা পয়সা খরচ করে, পরিবার ম্যানেজ করে, ছোট বাচ্চা ম্যানেজ করে, সবকিছু ম্যানেজ করে আপনারা বিদেশে পাড়ি জমাচ্ছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে। তাহলে আপনার দেশে কেন আপনি এরকম খুঁজে নিতে পারবেন না? সর্বোপরি আমি সবার শেষে একটা কথাই বলবো যে আপনি লেজার অপারেশন যদি করেন তাহলে আপনি সবসময় মনে রাখবেন যে এটা এমন ধরনের একটা অপারেশন যেখানে যদি কোনো রুগীর ডায়াবেটিস থাকে তাহলে ফার্স্ট চয়েস লেজার, যদি কারো পেসমেকার লাগানো থাকে ফার্স্ট চয়েস লেজার, যদি কারোর হাইপারটেনশন থাকে, যদি যে কোনো কোমরবিড কন্ডিশন, আর্থ্রাইটিস থাকে, যদি কারো ইউরিক অ্যাসিড বেশি থাকে, যদি কারো ক্রনিক কিডনি ডিজিজ থাকে, এবং এজ 80 বছরের একজন বয়স্ক ভদ্র মহিলারও কিন্তু আমি লেজার দিয়ে সার্জারি করেছি এবং সাকসেস রেট 100%। তো এখানে পেসমেকার লাগানো, অ্যাঞ্জিওপ্লাস্টি করা, কোনো ওষুধ যদি কেউ দীর্ঘদিন ধরে খায়, যেমন প্ল্যাটলেট করার ওষুধ যদি খায়, সেই ওষুধ বন্ধ করতে হবে। অনেকে স্মোকিং এর কারণে এক মাস আগে থেকে স্মোকিং বন্ধ করতে হয়। আমি smoking is injurious to health, তো সেক্ষেত্রে ইমার্জেন্সি পারপাসেও কিন্তু লেজার সার্জারি করা যায়। এটা একটা মাইল ফলক বলে আমি মনে করি। আমি আমার কথাগুলো আর দীর্ঘায়িত করব না, কারণ অলরেডি 10 মিনিট পার হয়ে গেছে। আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের জন্য আমি ওয়ার্ল্ড কন কনফারেন্সে আমি ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে না পারলেও আমাকে তারা জুমের মাধ্যমে আমার এই ফাইলাক অপারেশন গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি, যেটা ফিস্টুলা রোগের জন্য অপারেশন করা হয়, সেই প্রেজেন্টেশনটা আমি আমার করতে পেরেছি, করতে পারছি, করতে পারবো আগামীকাল। এবং আশা করি আমি অপটিক কনফারেন্সে ফ্রান্সেও গিয়ে আপনাদের কেসগুলো আমি প্রেজেন্ট করে আসতে পারবো। তবে সেটা অবশ্যই আমার কাজের গতিকে আরও বাড়িয়ে দিবে এবং আমি আরও কাজের ইন্সপিরেশন পাবো। আপনাদেরকে সবাইকে আবার ঈদের শুভেচ্ছা।